তো গাইস মানুষ এটার মধ্যে উঠতে দেখি এইবার ফটো মারে, এইবার ফটো মারে, এইবার ফটো মারে, ফটোর মধ্যে কি মজা পাচ্ছে এটা আমি ভাই বুঝি না, দুই বুঝতাম তো এইবার উঠতে ফটো মারতাম, কিন্তু এবার উঠটা ফটো মারার মতো না, আমার সাহস নাই, কিন্তু এইবার বুয়া দেখি এটাও করে দেখি, কিন্তু এটাও করে। এই দুই লাখ লাখ দশ লাখ আসতে আসতে কিন্তু অন্য সাউট দেখেন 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 এই বনাঞ্চলি কিবা আসতে আসতে আমার দেখে হাও বনাঞ্চলি সাউট করুন যাবে এই যেন।
হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের দিন, তো আমরা সবাই ঘুরতে আসছি। তো আজকে ভিডিওটা অনেক সুন্দর হবে আজকে। তো সবাই আপনারা এই ভিডিওটা দেখবেন যাতে আরো সুন্দরভাবে ভিডিও করতে পারি। তো আপনারা ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো গাইস, দেখেন আজকে আমরা পার্কে এসেছি। দেখুন সারা লেম্বু বাগান, কি দেখবেন আরো দেখতে থাকুন, আমি দেখাচ্ছি।
মার খাও।
হ্যাঁ সকল আপনারা দেখতে থাকেন, আমি যাচ্ছি দেখানোর জন্য। খালি দেখতে দেখতেই থাকেন, আজকে খুব মজা হবে।
আমার বন্ধুরা বলছিল যে যা আজকে পার্কে যাব। আমি বলছিলাম যে আজকে পার্কে যাব না, আজকে ঈদের দিন অনেকগুলো লোক আসবে। ওরা বলছে তুমি না গেলে আমরা যাব না। তো ঠিক আছে চলো, আমি যদি যেতে হবে। তো আমি ওদের সাথে আমি পার্কে এসেছিলাম। তারপরে অনেকগুলো লোক এসেছে, মানে অনেক ঝামেলা হচ্ছে। তো আমরা বলছি যে ভাই আমি আর ঈদের দিন পার্কে আসবো না, অনেক ঝামেলা হবে, তো আমরা এখন চলে যাব পার্কের থেকে। তো ভিডিওটা যত শর্ট করে বানাতে পারো। তো আমার একটা ভাই এখানে এসেছে, বলছে ভাই আমি তোমার সাথে একটা ভিডিও করব।
আপনি খালি দেখতে থাকেন আজকে আমি কি বলবো। দেখেন পুরা করে জাম লেগেছে, এখন দেখেন কিভাবে জাম লেগেছে।
তো আমার আর এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, তো উনি বলছে যে আমি তোমার এই ব্লগ ভিডিওতে থাকতে চাই। আমি বলছি ঠিক আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ঈদের দিন, ঈদের দিনের পক্ষে আজকে আমরা আইছি বরঙ্গাবাড়ি পার্ক। তো যেহেতু বেশি কথা না বললে আজকে আইছি যে আইতাছি, মানে কতগুলো মানুষ আইছে, যে যে মানুষটা আইছে তারা যে আইতাছি, মানে এনে দেখো কিরম সেরান সেরেন আইছে, মানে ঈদ কোটি হয়েছে, এর থেকে তিন গুণ বেশি হয়েছে। আইতে দাও না, আমি আইতাছি। আরে ভাই এই যে দেখুন যে ঘুরবার আইছে, যে এই যে এই যে এই যে এই সাইডটা দিয়ে আইতাছি, মানে মানুষ যে আইছে মানুষের কোনো অভাব নাই, মানে সেরেন থেকে সেরে নেই বেশি, দুই হাজার সেরেন আছে, তিন হাজার সেরেন আছে, এটা গ্যারান্টিটা করে দেয়। আর যদি না হলো বিশ্বাস না হয় যে দেখুন লাগলে এন্ডা ঘুরাই তরুণ, এন্ডা দেয় তরুণ, ব্যাস নাই, অসুবিধা নাই, এটা তরুণ ব্যাস নাই। এই যে এই যে ভাই বোন আছে, অন্য কেউ নাই, অসুবিধা নাই, ব্যাস নাই, আইতারুন আইতারুন, আমরা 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 এনে ভাই বোন ব্যাস নাই, দেয় তরুণ ছবি দেয় তরুণ ছবি ভাই বোন, অন্য কেউ নাই, তা আইন ব্যাস নাই। আরো দেখুন আরো হেমুখ দাঁড়িয়ে মানুষের কোনো অভাব নাই।
তো গাইস, এই বন্ধুটা অল্প পাগল টাইপের, তো চিন্তা নাই, উনি অনেক অভিনয় জানে, আজকে অনেক মজা হবে। তো আজকের ব্লগটা অনেক স্পেশাল, অনেক স্পেশাল হতে চলেছে। তো এই বন্ধুটা আমার সাথে এসেছে, বলছে যে তোমার এই ব্লগ ভিডিওতে আমি থাকতে চাই। আমি বলছি ঠিক আছে। প্রথমেও বলছে আমি থাকবো না, ওখানে বলছে যে ও থাকবে আমার ভিডিওতে।
তো গাইস মাঝে এটার মধ্যে উঠতে দেখি এইবার ফটো মারে, এইবার ফটো মারে, এইবার ফটো মারে, ফটোর মধ্যে কি মজা পাচ্ছে এটা আমি ভাই বুঝি না, দুই বুঝতাম তো এইবার উঠতে ফটো মারতাম, কিন্তু এবার উঠটা ফটো মারার মতন আমার সাহস নাই, কিন্তু এইবার বুয়া দেখি এটাও করে দেখি, কিন্তু এটাও করে। এই দুই লাখ লাখ দশ লাখ আসতেছে, কিন্তু অন্য সাউট করুন দেখেন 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 এই দিন বনাঞ্চরি কিবা আসতেছে আমার দেখে হ্যাঁ বনাঞ্চরি সাউট করুন দেখে এই যেন আইন ভাই ক্যামেরাম্যান এনে আইন তো এনে আয়া দেখি এই যে এইবার ফটো মারে, এইবার ফটো মারে, এইবাও মারে, এইবাও মারতাছে, এইবাও মারতাছে, মানে যার যেবা মন ধরতাছে এইবার ফটো মারতাছে। তা আশা করি গাইস আপনারা দেখতে পাবেন, আরো দেখাইতেছি কই কই যায় ফটো মারে এবার। গাইস এটা দেখাইতে দেখাইতে কিন্তু আমার শর্টটাও ছিঁড়ে গেছে। তো এটা কিন্তু মনে করেন না যে বহুত ভিডিও বানাইছি, বহুত আনো দেখাইছি, মানে বহুত কষ্ট লাগিয়েছে, রোজা মোজা থাকিয়া দুদিন অসুস্থ হয়ে গেছি, আরো বহুত দূর আছি, তখন আইসি তো পার্ক, তো এলিগে মানে কষ্ট লাগিয়ে উঠছে। তো এতুরি শেষ করলাম। তা আইনারা মানে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করুন যে, আর বিশেষ করে শেয়ার লাইক কমেন্ট করবেন বেশি করে। তো এতুরি যা হইলো।